জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের আছে, জি এম কাদের থাকবে। জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের দালাল দিয়ে জাতীয় পার্টি করবে না, দালালদের জাতীয় পার্টিতে কোনো স্থান হবে না। তোর মতো মামুন জি এম কাদের জুতা মোছার যোগ্যতাও রাখে না, তোকে তো জি এম কাদের জুতা মোছার জন্য রাখবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসলে আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, আপনারা জানেন তথাকথিত জাতীয় পার্টি নামে একটি দল জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা জাতীয় পার্টির নাম ভাঙিয়ে বিভিন্ন স্থানে জাতীয় পার্টির মান সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে। তাদেরই একজন যে কিনা বলিবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের যে এরশাদ ট্রাস্ট ছিল, সেই ট্রাস্টের টাকা আত্মসাৎ করে কিছুদিন বিদিশার সাথে, কিছুদিন রওশন এরশাদের সাথে হাত মিলিয়ে জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে যাচ্ছে, তা আপনারা জানেন। সেই তথাকথিত কাজী মামুন কিছুদিন আগে হয়তোবা, আসলে এই টক শোটি কখনকার সেটা আসলে আমার জানা নেই, তবে অল্প কিছুদিন আগে আমার চোখে পড়লো সেই টক শোটি। তো এই বিষয়টি নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করলাম, আসলে সে কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, একটু ক্লিয়ার হওয়ার পরে আমি তো আজকে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসলাম। সেখানে সে এমন একটি ভাষা ব্যবহার করেছে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে নিয়ে, আসলে এটি বলার মতো না। তারপরে আপনারা বোঝার স্বার্থে আমি বলছি, সে বলেছে প্রতারণার মাধ্যমে নাকি জি এম কাদেরের জন্ম, প্রতারণার মাধ্যমে তিনি দলের দায়িত্ব নিয়েছেন। তো তার কাছে আমার একটি প্রশ্ন, আসলে তাকে আপনি করে বললেও আমার মনে হয় ভুল হবে।
তো আমি তার মতো ভাষা ব্যবহার করতে চাচ্ছি না। তার কাছে আমার এটুকুই প্রশ্ন, তুমি যে বলছো যে জি এম কাদেরের জন্মই প্রতারণার মাধ্যমে, তুমি কোথাকার কোন যে মহাপুরুষ, তোমার এমন কোন শক্তি আছে, এমন কোন সাহসে তুমি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে নিয়ে এ ধরনের একটি মন্তব্য করেছো? তার জবাব কিন্তু তোমাকে দিতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, তিনি এমন একজন ব্যক্তি, সেই টক শোতে যে উপস্থাপক তিনিও বলেছেন যে বর্তমান রাজনীতির মাঠে তিনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসেবে হিসেবে পরিচিত। আর ওইখানে সে একটি কথা বলেছে, যখন সেই সঞ্চালক বললেন যে জি এম কাদের সাহেব মন্ত্রী ছিলেন, সে তখন এখানে একটি কথা বলেছে যে আপনি যে বললেন জি এম কাদের সাহেব মন্ত্রী ছিলেন, উনি যে একটি অয়েল কোম্পানিতে ম্যানেজার পদে ছিলেন, সেই কথাটি তো আপনি বলেননি। আর তোর মতো তুমি চুরি করেনি, তোর মতো তো প্রতারণা করেনি, তিনি সৎভাবে চাকরি করেছেন। তিনি তো আরেকজনের টাকা আত্মসাৎ করে এসে জোর করে কোনো চেয়ারে এসে বসে যাননি। তিনি চাকরি করেছেন, তিনি প্রতারণা করেনি, তিনি চুরি করেনি, তিনি ডাকাতি করেনি। এই কথাটা বলতো আমাদেরও লজ্জার কোনো প্রয়োজন নেই, তিনি চাকরি করেছেন। সে আরেকটি কথা বলেছে যে কাউন্সিলের মাধ্যমে ও মহাসচিব নির্বাচিত হয়েছেন মশিউর রহমান রাঙা, সেই কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন কে? সে যে বলল যে প্রতারণা করে তিনি চেয়ারম্যান হয়েছেন, সে কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন কে? তার কাছে আমার আরেকটি প্রশ্ন, যে কাউন্সিলে মশিউর রহমান রাঙা মহাসচিব হয়েছিল, সেই কাউন্সিলের চেয়ারম্যান হয়েছিলেন জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের। তোর তো তখন কোনো অস্তিত্বই ছিল না। আর তুই যে বললি যে জাতীয় পার্টির সারা বাংলাদেশের নেতা কর্মীরা জি এম কাদেরকে প্রত্যাখ্যান করেছে, গুটি কয়েকজন লোক নিয়ে, চার পাঁচজন দালাল নিয়ে জাতীয় পার্টির নাম ভাঙিয়ে এ সমস্ত কথা তোর মুখে মানায় না। তোর মতো মামুন জি এম কাদের জুতা মোছার যোগ্যতাও রাখে না। তোকে তো জি এম কাদের জুতা মোছার জন্য রাখবে না, আর তুই জি এম কাদেরকে বিরুদ্ধে কথা বলিস। আমরাও দেখতে চাই, তুই যে বললে কাউন্সিলে প্রমাণ হবে যে কে জাতীয় পার্টির দায়িত্ব নিবে, বাংলাদেশের নেতাকর্মীরা সে কাউন্সিলে প্রমাণ করবে যে বেগম রওশন এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান। আমরাও দেখতে চাই কাউন্সিলে চেয়ারম্যান নির্বাচিত কে হয়। বেটা, তোদের সাথে আছে কয়জন? কয়েকজন দালাল ছাড়া প্রকৃত এরশাদ সৈনিক একজনও তোদের সাথে নেই। প্রকৃত এরশাদ সৈনিক যারা জি এম কাদেরকে ভালোবাসে, তারা কলিমুদ্দিন হোসেন মোহাম্মদ এরশাদকে ভালোবাসে, যারা জাতীয় পার্টিকে ভালোবাসে, তারা সবাই জি এম কাদেরের সাথে। গত উনিশ এবং বিশ তারিখ জাতীয় পার্টির বর্ধিত সভা হয়েছিল, সেই বর্ধিত সভায় প্রমাণ হয় যে জি এম কাদের সাহেবের সাথে কত লোকজন আছে আর তোদের মতো দালালদের কাছে কয়জন লোকজন আছে। সে বর্ধিত সভায় প্রমাণ হয়। তারাও পাল্টাপাল্টি করে বর্ধিত সভা দিয়েছিলেন। সে বর্ধিত সভায় চার পাঁচজন লোক ছাড়া আর ভাড়া করে আনা দশ পনেরো জন লোক ছাড়া প্রকৃত জাতীয় পার্টির কেউ ছিল না, যারা ছিল সবাই দালাল। তো জাতীয় পার্টি জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের দালাল দিয়ে জাতীয় পার্টি করবে না, দালালদের জাতীয় পার্টিতে কোনো স্থান হবে না। যারা জাতীয় পার্টির সাথে বেইমানি করেছে, যারা কলিমুদ্দিন হোসেন মোহাম্মদ এরশাদের সাথে বেইমানি করেছে, তাদের স্থান জাতীয় পার্টিতে হবে না। প্রকৃত এরশাদ সৈনিকরা বেঁচে থাকা অবস্থায় জি এম কাদের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এরশাদ সৈনিকরা প্রস্তুত আছে সবসময়। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের আছে, জি এম কাদের থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু।